ভারত বাংলাদেশ বর্ডার, এই বর্ডারে এই দেখেন ট্রাক আসতেছে। এই ট্রাকটা বাংলাদেশ থেকে ভারত দিকে যাচ্ছে। এই যে ভারত ঢুকতেছে ট্রাকটা, এটা বাংলাদেশে পাথর নিয়ে আসছে। পাথর নিয়ে এসে পাথর এলসি করে পাথরটা নামিয়ে দিয়ে সে আবার চলে যাচ্ছে ভারতে। এই দেখেন আরেকটা ট্রাক আসতেছে ভারত থেকে বাংলাদেশে পাথর নিয়ে। ভারত থেকে যে এলসি করে পাথর নিয়ে আসে, ওই পাথরটা নিয়ে আসছে। এই দেখেন, এটা হলো ভারতের ট্রাক, বাংলাদেশে ঢুকতেছে পাথর নিয়ে। এটার ভিতরে হলো পাথর, পাথর নিয়ে যাচ্ছে ওরা। এই পাথরটা বাংলাদেশে নামিয়ে দিয়ে আবার চলে আসবে ওরা এই বর্ডার দিয়ে। এটা হলো সীমান্তবর্তী তামাবিল বর্ডার, জাফলং তামাবিল বর্ডার। ওই পাশে ভারত, আর এ পাশে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশে। যে আরেকটি ট্রাক চলে আসতেছে পাথর নিয়ে, ভারতের কাস্টমস থেকে ওরা ক্লিয়ারেন্স নিয়ে বাংলাদেশে প্রবেশ করতেছে। এই হলো আমাদের সীমান্তবর্তী এলাকা ভারত বাংলাদেশ। এই যে দেখেন ট্রাক, এই ট্রাকটার ভিতরে হলো পাথর, ওরা পাথর নিয়ে যাচ্ছে। আসলে তামাবিল বর্ডার দিয়ে সবচেয়ে বেশি এই যাওয়া আসা করে পাথরের গাড়ি, যেটা পাথর বাংলাদেশে এলসি করার জন্য নিয়ে আসে ওরা। এই যে আরেকটা গাড়ি এখন বাংলাদেশ থেকে এটা ভারতে ঢুকতেছে, বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে। এই যে ভারতের ড্রাইভার, এটা ভারতের ট্রাক, যারা পাথর নামিয়ে দিয়ে খালি গাড়ি নিয়ে যাচ্ছে, বর্ডার দিয়ে চলে যাচ্ছে ওরা। ওদের সবকিছু কমপ্লিট করা এবং ড্রাইভারের দরজা খোলা, কারণ বিএসএফরা ওদেরকে চিনে, বিএসএফরা ওদেরকে চিনে আর কি। এই হলো অবস্থা তামাবিল বর্ডার। অনেক বড় কাস্টমস অফিস আছে এখানে ভারতের, আবার আমাদের বাংলাদেশেরও কাস্টমস চেক পয়েন্ট আছে, ওখানে এগুলো চেক করা হয়। ওই যে দেখছেন কাগজ দিচ্ছে এদেরকে, কাগজগুলো চেক করে চেক করে চেক করে চেক করে ওদের কাগজগুলো দেখতেছে। এই যে কাগজ দিয়ে দিচ্ছে ওরা, কাগজটা নিয়ে নিচ্ছে বর্ডারতে কর্তৃপক্ষ তারা। এখানে আমাদের ট্যুর গ্রুপ, ওরা ছবি তুলতেছে তামাবিল বর্ডারে। দেখেন দরজা করে রাখছে ওনারা, কারণ ড্রাইভারদের চেহারা দেখতে হয়, এটা কি বাংলাদেশি ড্রাইভার না।
তারা পাথর বোঝাই গাড়ি নিয়ে বাংলাদেশে প্রবেশ করে, পাথরগুলো নামিয়ে দিয়ে ভারতে প্রবেশ করে ফেলে। এটাই হলো সেই তামাবিল বর্ডার, যেখান দিয়ে আসলে সবচেয়ে বেশি পাথরের এলসিটাই বেশি হয়। কারণ যেহেতু জাফলং, ওই পাশে মেঘালয় পাহাড়, মেঘালয় পাহাড় মানে পাথর সিলেকশন এর ভরপুর, এই আর কি। সবাই ভালো থাকবেন, সময় পেলে অবশ্যই আসবেন জাফলংয়ে এবং তামাবিল ঘুরে যাবেন। ধন্যবাদ সবাই।